কি করছো তুমি?
একটু দেখা একবার।
টিভি দেখছে সোনা। আর কি করছো? কি কি এটা কি খাচ্ছ? কি এটা? কি বাবা, কি খাচ্ছ তুমি? এটা কি খাচ্ছ? চাউমিন খাচ্ছ? এটা চাউমিন? এটা তো চাউমিন, তাই তো নাকি?
এইটা মোমো মোমো মোমো।
না না, এটা তো চাউমিন জানি আমি।
এইটা চাউমিন।
এটা চাউমিন?
হ্যাঁ।
এটা চাউমিন?
হ্যাঁ।
ঠিক করে বলো।
এটা মোমো, এটা মোমো, এটা মোমো, এটা চাউমিন।
ভুলে গেছো এটা কি? এটা কি বলো?
চাউমিন।
স্যুপ। তাহলে স্যুপটা কোনটা? স্যুপটা কোনটা?
এটা।
কোনটা স্যুপ?
এটা স্যুপ।
ইয়ার কি হচ্ছে না? মোমোটা তাহলে কই? মোমোটা কই?
এই তো।
আর স্যুপ কোনটা?
হ্যাঁ?
স্যুপ কোনটা?
এইটা।
তাহলে চাউমিন বললে? কি করছো? ধ্যাৎ। কেমন খেতে?
ভালো।
ভালো? স্যুপটা খাও, স্যুপটা খাও দেখি, স্যুপটা খাও। এটা কি হলো দেখি, আমি খেয়ে নিই স্যুপটা, আমি খাবো।
তোমার দিকে দাও তাহলে।
না।
না, তোমার দিকে।
না, কেমন খেতে? উফ, আহ, আবার আহ করছে। কেমন ভালো? স্যুপটা খেতে ভালো? ও যে বাবা, যে মোমো খাচ্ছে।
একবার ঢুকে নেবো মুখে। এই গোটাটাই।
পারবে? এগুলো বার করছো কেন? এগুলো কি বার করছো কেন ওগুলো?
খাই না এগুলো।
কেন ওগুলো খাও না কেন? এতে তো চিকেন দেওয়া আছে। তাহলে?
কই দিল?
এই তো চিকেন মোমো, চিকেন দেওয়াই তো রয়েছে। খাও, ওগুলো চিকেন তো। ভালো না? তাহলে তুমি এগুলো বার করে দিচ্ছ, এগুলো কিন্তু আমি খেয়ে নেব। তাহলে এটা গোটাটা কামড়ে কামড়ে খাবে, ঠিক আছে? কটা খেলে? কটা খেলে?
একটা, দুটো, তিনটে।
তুমি কটা খেয়েছো? টাটা করে দাও সবাইকে। টাটা করে দাও। ঝাল লেগেছে?
জলটা কোথায় গেল?
জল নেই। মোমো খাবে আবার ঝাল লাগবে, জল খাবে, পাগলটা।